ওং নমো ভগবতে বাসুদেবায়। অঘ্রাণে হৃদির জ্বালা পাইল সংবাদ, গোকুলে আসবে কৃষ্ণ কয়দিন বাদ। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। বাংলার অগ্রহায়ণ মাস অর্থাৎ আঠেরোই নভেম্বর দু হাজার পঁচিশ থেকে ষোলো বারো দু হাজার পঁচিশ রবি প্রত্যেক মাসে এক একটি রাশিতে অবস্থান করে। তাই এই অগ্রহায়ণ মাসে রবি বৃশ্চিক রাশিতে অবস্থান করতে চলেছে। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশল আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক অগ্রহায়ণ মাসের গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি ছক প্রস্তুত করে তার উপরে বিচার এবং ফলাদেশ করব, সেটি হবে আপনাদের এই অগ্রহায়ণ মাসের গাইডলাইন। এরপরেই আমি চলে আসছি। দেখুন, বৃশ্চিক রাশিটি রাশিচক্রের অষ্টমতম রাশি এবং এই রাশির অধিপতি গ্রহ মঙ্গল এবং এই রাশির ক্ষেত্রে বৃহস্পতি, চন্দ্র এবং রবি শুভকারক গ্রহ এবং এই রাশির ক্ষেত্রে বুধ, শুক্র, শনি অশুভকারক গ্রহ এবং এই বৃশ্চিক রাশিতেই চন্দ্র এখানে নিচস্থ হয় এবং এই রাশির ক্ষেত্রে বিশেষ করে রাশিপতি মঙ্গল, বৃহস্পতি, চন্দ্র এবং রবি এরা যদি শুভ বলবান থাকলে জাতকের জীবনটি তত্তর করে এগিয়ে নিয়ে যাবে। তবে এই অঘ্রাণ মাসে সাধারণত রবি আপনাদের নিজেদের রাশিতে অবস্থান করে এবং বৃশ্চিক রাশিটি জলরাশি এবং স্থির রাশি এবং রবি তার বন্ধু গৃহে অবস্থান করতে চলেছে এবং মঙ্গলের সঙ্গে অবস্থান করছে এবং বিশেষ করে সাতই ডিসেম্বর এই গৃহে মঙ্গল এখান থেকে বেরিয়ে ধনুরাশিতে প্রবেশ করবে। শুক্র সাতাশে নভেম্বর এই বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে এবং বুধও থার্ড ডিসেম্বর এই বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। এবং যেহেতু রবি এই জায়গায় তিনটি নক্ষত্রের মাধ্যমে যাত্রাপথ কিন্তু এই মাসটি অতিক্রান্ত করবে। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে লাইভ অনুষ্ঠানে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখুন, যেহেতু রবি প্রথমেই কিন্তু বিশাখা নক্ষত্রে অবস্থান করবে, যেটি আঠেরোই নভেম্বর থেকে উনিশে নভেম্বর। রবি বৃশ্চিক রাশিতে সাধারণত জলরাশিতে স্থির রাশিতে নিজের বিশাখা নক্ষত্রে অবস্থান করা দরুন এখানে বিশেষ করে রবি মঙ্গলের ফলটাই কিন্তু প্রদান করবে। এখানে রক্তচাপ উঠানামা করবে এবং রক্তে শর্করা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা, পৈতৃক জমি সংক্রান্ত বিষয়ে অসুবিধা কিছু না কিছু আসতে পারে। বড় ভাই বোন থাকলে ভুল বোঝাবুঝি ঘটবে। আর্থিক দিক দিয়ে ভালো হবে, পারিবারিক দিক দিয়ে বা সন্তানের ভাগ্য বা পারিবারিক দিকটা ভালোর দিকে যাবে। কিন্তু যখনই অনুরাধা নক্ষত্রে প্রবেশ করবে বিশে নভেম্বর থেকে বিশেষ করে আপনার সেকেন্ড ডিসেম্বর পর্যন্ত অনুরাধা নক্ষত্রে অর্থাৎ শনির নক্ষত্রে রবি প্রবেশ করবে। অনুরাধা নক্ষত্রে জাতক সেই সব কাজ পছন্দ করবে, সেই সব কাজে যাতে বুদ্ধি কৌশল এবং ইচ্ছাশক্তির দ্বারা কর্মে সফলতা অর্জন কিন্তু করা যায়। যে সমস্ত কাজে নিজের স্নায়ুশক্তি ও স্মৃতিশক্তির পরিচয় দিতে হয় সেই সব কাজের প্রতি ভালো লাগবে বা আকর্ষণ বৃদ্ধি ঘটবে। এবং শনি যেহেতু কর্মকারক গ্রহ হবার জন্য এখানে কর্ম ব্যাপারে কিছু না কিছু সফলতা কিন্তু কম হবে, কারণ যেহেতু রাশিচক্রের পঞ্চম পতি অর্থাৎ সিংহ রাশির অধিপতি গ্রহ সেই রবি, সেই রবি যেহেতু শনির নক্ষত্রে অর্থাৎ কর্মপতি নক্ষত্রে থাকার কারণে দশম একাদশ ভাব রাশিচক্রে শনিদেবের আওতায়, সেই কারণে কিছুটা কর্মের উপরে সফলতা কম আসবে। তবে যারা চিকিৎসা কাজে যুক্ত রয়েছেন বা যারা চিকিৎসক বা খনির কাজে যারা যুক্ত রয়েছেন বা খনির মালিক বা বিশেষ করে ইন্স্যুরেন্সে যারা কাজকর্মের সঙ্গে যুক্ত বা ভূতত্ত্ববিদদের যারা রয়েছেন কাজকর্মে তারা প্রতিষ্ঠা অর্জন সফলতা এগুলো কিন্তু পাওয়ার সম্ভাবনা কিন্তু এখানে রবি প্রদান করবে। এবং রবি যখন বুধের নক্ষত্রে প্রবেশ করবে অর্থাৎ জ্যেষ্ঠা নক্ষত্রে থার্ড ডিসেম্বর থেকে ষোলোই ডিসেম্বর পর্যন্ত জাতক সেই সব কাজে আকর্ষণ অনুভব করবে যাতে গুপ্ত বা গোপনীয়তার পরিচয় দিতে হয় বা দুঃসাহসিকতার পরিচয় দিতে হয় এবং যেসব কাজে বিশেষ করে অপরের বিপজ্জনক বলে মনে হয় সেই সমস্ত কাজে আগ্রহী বা আকর্ষণ কিন্তু বেশি ঘটবে। এবং হাতে ও ঘাড়ের কোনো না কোনো সমস্যা উঠে আসতে পারে। অনিয়মিত খাদ্য খাবার জন্য পেটের সমস্যা দেখা দিতে পারে এবং গল ব্লাডারের স্টোন হতে পারে, বাঁকা পথে আয় করবার প্রবণতা আসতে পারে। কারণ যেহেতু রাশিচক্রের পঞ্চমপতি ষষ্ঠ এবং তৃতীয় ভাবের অধিপতি নক্ষত্রে অর্থাৎ বুধের নক্ষত্রে থাকার কারণে। এবং বিশেষ করে দেখবেন বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা দেখবেন ফাল্গুন মাসে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন তাদের রবি কিন্তু কুম্ভ রাশিতে অবস্থান করছে। যারা চৈত্র মাসে যারা জন্মগ্রহণ করেছেন তাদের রবি কিন্তু মীন রাশিতে অবস্থান করছে। এবং যাদের শ্রাবণ মাসে যারা জন্মগ্রহণ করেছেন তাদের রবি কিন্তু অবস্থান করছে ঠিক এখানে কর্কট রাশিতে। তাদের ক্ষেত্রে যদি জন্মকালীন রবি শুভ বলবান থাকলে এই বর্তমান সময় বা এই অগ্রহায়ণ মাসের ক্ষেত্রে তারা কিন্তু অতি শুভ ফলগুলো উঠে আসার সম্ভাবনা কিন্তু দেবেই। কারণ হচ্ছে কি যে যার ফাল্গুন মাসে জন্মগ্রহণ করেছে তাদের রবি কুম্ভ রাশিতে অবস্থান করছে, জন্মকালীন রবি থেকে এখন গোচরে রবি দশম স্থানে গেছে। এবং যারা মীন রাশিতে যার রবি রয়েছে, যারা চৈত্র মাসে জন্মগ্রহণ করেছেন বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নে, তাদের রবি মীন রাশিতে অবস্থান করছে, সেই জন্মকালীন রবি থেকে এখন নবম স্থানে ভাগ্যের স্থানে রবি প্রবেশ করেছে গোচরে। এবং যিনি শ্রাবণ মাসে জন্মগ্রহণ করেছেন তাদের রবি অবস্থান করছে জন্মকালীন কর্কট রাশিতে। কর্কট রাশি সাপেক্ষে এখন বর্তমানে রবি কিন্তু গোচরে প্রবেশ করেছে ঠিক পঞ্চমভাবে। এদের ক্ষেত্রে যদি জন্মকালীন রবি শুভ বলবান থাকলে তারা দেখবেন কর্মলাভের যোগ, কর্মের উন্নতি, হ্যাঁ, ট্রান্সফার, প্রমোশন ইত্যাদি ইত্যাদি ঘটাতে পারে, বা পৈতৃক বিষয়ে তারা কিন্তু সফলতা অর্জন করতে পারে, বা পিতার সাহায্যে সে উন্নতি বা পৈতৃক ব্যবসার সঙ্গে যুক্ত হতে পারে, পৈতৃক সম্পত্তি লাভের জায়গা দিতে পারে, সন্তান সন্ততিরা কাজকর্মের উন্নতি বা কাজকর্ম লাভের যোগ, হ্যাঁ, এবং বিভিন্ন জায়গা থেকে পজিটিভ রেজাল্টগুলো উঠে আসার সম্ভাবনা কিন্তু প্রদান করবে। মঙ্গলও আপনাদের রাশিপতি, বৃশ্চিক রাশির রাশিপতি গ্রহ হচ্ছে মঙ্গল, সেই মঙ্গল আপনাদের নিজেদের নক্ষত্রেই নিজেদের রাশিতে অবস্থান করছে। মঙ্গলও এখানে প্রথমে অনুরাধা নক্ষত্র, তারপরে জ্যেষ্ঠা নক্ষত্রে অবস্থান করবে। অনুরাধা নক্ষত্রে যতদিন মঙ্গল এখানে থাকবে নিজের গৃহে, জাতকের মনে প্রতিহিংসা কিছু না কিছু দেখা যাবেই। যতক্ষণ পর্যন্ত প্রতিপক্ষের বিরুদ্ধে প্রতিশোধ না নিতে পারছে ততক্ষণ তার মনে কিন্তু একটা শান্তি বিরাজ কিন্তু করবে না। জ্যেষ্ঠা নক্ষত্রে যখন মঙ্গল প্রবেশ করবে দেখবেন অ্যালার্জি সংক্রান্ত রোগে কিন্তু আপনাকে ভোগাতে পারে, বা শরীর স্বাস্থ্য সেই মতো কিন্তু ভালো নাও যেতে পারে। এবং শুক্র এখানে সাতাশে নভেম্বর প্রবেশ করবে। সাতাশে নভেম্বর প্রথমে বিশাখা নক্ষত্রে যখন শুক্র প্রবেশ করবে, ব্যবসা ক্ষেত্রে অর্থের ক্ষেত্রে বাধা সৃষ্টি করতে পারে এবং ঋণে আপনাকে জড়িয়ে দিতে পারে, বা আর্থিক লেনদেনে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে বাধাপ্রাপ্ত ঘটাতে পারে, পত্নীর স্বাস্থ্য বিষয়ে সুখে কিন্তু বাধা ঘটাতে পারে এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে আপনার কিন্তু আয়টা ঘটিয়ে ঘটাবে। অনুরাধা নক্ষত্রে যখন শুক্র প্রবেশ করবে, অনুরাধা বৈবাহিক জীবনে কিছু না কিছু অশান্তি দেখা দিতে পারে। সবথেকে বিশেষ করে মেয়েদের মেয়েলি সমস্যাগুলো উঠে আসার সমস্যা সমস্যা দেখা দিতে পারে, ঋণে জড়িয়ে যাওয়ার প্রবণতা আনতে পারে, কাজকর্মে বাধার সম্মুখীন কিন্তু ঘটাতে পারে। জ্যেষ্ঠা নক্ষত্রে যখন শুক্র প্রবেশ করবে দেখবেন স্ত্রীর সাথে ভুল বুঝাবুঝি, গলব্লাডারের স্টোন হওয়ার সম্ভাবনা কিন্তু প্রদান করতে পারে। বুধ এই জায়গায় অবস্থান করলো, বক্রতার মাধ্যমে এখন বর্তমানে রয়েছে এবং তিরিশে নভেম্বর বক্রতা ত্যাগ করবে। ত্যাগ করার পরে আবার থ্রি থার্ড ডিসেম্বর এই জায়গায় প্রবেশ করবে। তখন বিশাখা নক্ষত্রে রহস্যময় কৌশলে জাতক তার কর্ম সমাধান কিন্তু করবেন। এবং অনুরাধা নক্ষত্রে যখন বুধ প্রবেশ করবে, টেকনিক্যাল লাইনে যারা কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন বা যারা টেকনিক্যাল লাইনে কাজকর্মের জায়গাটার জন্য আপনারা অ্যাপ্লিকেশন করুন, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভ রেজাল্টটা এনে দেওয়ার সম্ভাবনা এবং সম্পদ বৃদ্ধির জন্য কঠোর পরিশ্রম কিন্তু করতেই হবে। বর্তমানে দেখুন, যেহেতু রাশিভাবেই বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে রবি এমনিতেই শুভকারক গ্রহ, আপনাদের ক্ষেত্রে কর্মপতি গ্রহ, সে কিন্তু এই আপনার রাশিভাবে প্রবেশ করছে এবং রাশিভাবে প্রবেশ করলেও এখানে মঙ্গল রাশিপতির সঙ্গে যুক্ত হচ্ছে, তার সঙ্গে সঙ্গে শুক্র সঙ্গে যুক্ত হচ্ছে এবং বুধও পরে যুক্ত হচ্ছে, কিন্তু তারপরে বৃহস্পতির দৃষ্টিও কিন্তু এই জায়গার উপরে আপনার রবি, মঙ্গল, বুধ বা এদের উপরে দৃষ্টি প্রদান করবে এখানে ছয় বারো পর্যন্ত, ছয় ঠিক ছয় বারো পর্যন্ত এখানে দৃষ্টি প্রদান করলেও এখানে দেখবেন রবি আপনাদের রাশিতে অবস্থান করার জন্য এখানে যেহেতু কর্মপতি গ্রহ রাশিভাবে মঙ্গলের সঙ্গে যুক্ত হওয়া, জীবনী শক্তি ও সুন্দর স্বাস্থ্য প্রদান কিন্তু এই জায়গায় কিন্তু রবি করবেই। এবং বিশেষ করে সব জিনিসের উপর খুঁটিনাটি দিকে লক্ষ্য কিন্তু আপনার থাকবেই এবং আমোদপ্রিয় এবং শান্তিপ্রিয়, হ্যাঁ, এবং অর্থ উপার্জনের জন্য পরিশ্রমী অতি অবশ্যই আপনারা কিন্তু হবেন এবং অর্থ উপার্জনের ক্ষেত্রে আপনারা পটু এবং সঞ্চয়ে কিছু না কিছু বাধা বিঘ্ন কিন্তু প্রদান কিন্তু এই জায়গায় কিন্তু করবেই। এবং কর্মসিদ্ধির জন্য অতি অতিরিক্ত পরিশ্রম আপনাকে কিন্তু করতেই হবে। এবং বৃহস্পতির দৃষ্টি যেহেতু রবির উপরে পড়ার কারণে এখানে আড়ম্বরপূর্ণ বা পিতৃপক্ষের থেকে কিছু না কিছু প্রতিষ্ঠা জায়গা কিন্তু আনতে পারে এবং পিতার সাহায্যে আপনাকে কোনো না কোনো পজিটিভ রেজাল্টগুলো সম্পত্তিগত বিষয়ে বলুন বা যেহেতু বৃহস্পতি চতুর্থ আপনাদের ক্ষেত্রে দ্বিতীয় পতি অর্থপতি অর্থ সাহায্য বলুন, এগুলো কিন্তু প্রদান করতে পারে। দাম্পত্য জীবনে কিছু বা যদি অশুভ থাকলে তাহলে কিন্তু পিতৃপক্ষ থেকে কিছু না কিছু অশান্তি প্রদান করবে। না হলে এই যেহেতু কর্মপতি গ্রহ আপনার রাশিভাবে প্রবেশ করছে, সব কাজকর্মে আনন্দ লাভ এটা কিন্তু ঘটায়, বিশিষ্ট ব্যক্তির সান্নিধ্য লাভও কিন্তু ঘটিয়ে থাকে এবং ব্যবসায় বা চাকুরির ক্ষেত্রে উন্নতি এবং আয় বৃদ্ধি ঘটায়। অকস্মাৎ কোনো না কোনো লাভ বা হঠাৎ লটারি ফাটকা শেয়ার থেকে কিছু না কিছু লাভ দিতে পারে, কারণ রাশিচক্রের পঞ্চম ভাবের অধিপতি গ্রহ রবি, সেই কারণে এখানে যেহেতু রাশিভাবে প্রবেশ করার কারণে হঠাৎ কিছু না কিছু লাভ কিন্তু ঘটাতে পারে। এবং মঙ্গলও আপনার রাশিভাবে অবস্থান করছে, ষষ্ঠপতি গ্রহ এখানে চতুর্থ ভাবের উপরে দৃষ্টি প্রদান করছে, তার সঙ্গে সঙ্গে আপনাদের ঠিক সপ্তম এবং অষ্টম ভাবে দৃষ্টি প্রদান করছে, যেটা মঙ্গল যদি শুভ বলবান থাকলে রাশিভাবে জাতককে সাহসী এবং শক্তিমান এবং অহংকারী কিন্তু করে থাকেই এবং দুঃসাহসী কর্মে প্রবৃত্তি এবং কর্মস্থলে প্রতাপশালী ব্যক্তি বা ধর্মের ব্যাপারে একটা গোঁড়ামি, এটা কিন্তু আপনার মধ্যে থাকবে, বা গোঁড়ামির জন্য আপনি কিন্তু অনেক আর্থিক ব্যয়ও কিন্তু ঘটাতে পারেন এবং নিজের চেষ্টায় পরিশ্রমের মাধ্যমে অর্থ উপার্জন অতি অবশ্যই করবেন। বৃহস্পতির দৃষ্টি যেহেতু রবি মঙ্গলের উপর থাকায় হঠাৎ লাভ, লটারি এবং শেয়ার বা ফাটকা থেকে কিছু না কিছু সম্ভাবনা কিন্তু মঙ্গলও কিন্তু প্রদান করতে পারে। এবং যেহেতু আপনাদের ক্ষেত্রে রাশিপতি বুধও এই জায়গায় থার্ড ডিসেম্বর প্রবেশ করবে। জাতক সরল এবং বুদ্ধিমান এবং ব্যবসায় পটু কিন্তু এই জায়গায় কিন্তু করে থাকে এবং স্মৃতিশক্তি প্রখর এবং জ্ঞান লাভ করবার ক্ষমতা এই জায়গায় প্রদান করে। যেহেতু বুধ আপনাদের ক্ষেত্রে লাভপতি গ্রহ, বৃহস্পতির দৃষ্টি থাকার জন্য উচ্চ জ্ঞানের দিকে আপনার লক্ষ্য কিন্তু থাকবেই। তীক্ষ্ণ ব্যবসায় বুদ্ধি কিন্তু এই জায়গায় প্রদান করবে। কেনা বেচার ব্যাপারে অসাধারণ দক্ষতা নিয়ে আসে। এজেন্ট, দালালি ব্যবসায় দক্ষতা কিন্তু এই জায়গায় কিন্তু প্রদান করবে আপনার ক্ষেত্রে বুধ। এবং শুক্র আপনাদের ক্ষেত্রে সপ্তম পতিগ্রহ বা দ্বাদশ পতিগ্রহ এই জায়গায় থাকলেও যেহেতু দ্বাদশ ভাব এবং আপনাদের ঠিক রাশিভাবে প্রবেশ করবে, যেটি জাতকের চরম সাফল্য বা সৌভাগ্যের উন্মেষ কিন্তু বিশেষ করে ঘটিয়ে থাকে। সৎ, ভদ্র, কর্তব্যপরায়ণ ও আপনাদের বিশ্বস্ত করবেই এবং দৈব উপরে বিশ্বাস কিন্তু ঘটায়। বিলাসিতা কোথাও না কোথাও থেকে আপনাকে কিন্তু বাড়াবেই এবং বিশেষ করে দাম্পত্য জীবনে আনন্দ প্রদান এবং আশাতীত লাভ এটা শুক্র কিন্তু ঘটাবে। কারণ শুক্র এই জায়গায় বৃহস্পতির দ্বারা দৃষ্ট হচ্ছে এবং রাশিপতির সঙ্গে কিছুদিনের জন্য যুক্ত থাকছে এবং যেহেতু শুক্র দ্বাদশ এবং রাশিভাবে প্রবেশ করার জন্য কিছু না কিছু শুভ ফল প্রদান করতে থাকে। রাহু কিন্তু চতুর্থ ভাবে, অর্থাৎ যেটি আমরা বলি মায়ের কোল, সুখের জায়গা বিশেষ করে, এবং এখানে এডুকেশনের জায়গা। রাহু জন্মকালীন যদি শুভ বলবান থাকলে তাহলে কিছুটা হলেও শুভ ফল ফল প্রদান করতে পারে, না হলে এটা পারিবারিক বা গৃহে জাতককে সেই মতো শান্তি প্রদান কিন্তু করতে পারে না বা শিক্ষাক্ষেত্রে বাধা বিঘ্ন প্রদান করে থাকে। অনেক সময় পৈতৃক সম্পত্তি বা আপনার যে পৈতৃক যে বাসস্থান আপনাকে কিন্তু তা করাতেও পারে, কারণ আপনার দশা অন্তর্দশা যদি পারমিট করে যায় বা মাতার স্বাস্থ্য বিষয়ে দুর্বলতা এই জায়গায় কিন্তু চতুর্থভাবে প্রদান কিন্তু করবে রাহু। পঞ্চম ভাবে শনির অবস্থান এখন দীর্ঘদিন থাকবে আপনাদের ক্ষেত্রে। শনি সাধারণত পঞ্চমভাবে শুধুমাত্র যে অর্থ বা বন্ধু বান্ধবের ক্ষয় বা ব্যয় কিন্তু ঘটাতে পারে, অপমান, অসম্মান, লাঞ্ছনা এগুলো কিন্তু প্রদান করতে পারে। এবং প্রেম প্রীতি, যেহেতু পঞ্চম ভাব মন মানসিকতা, প্রেম প্রীতি স্নেহ ভালোবাসা, হ্যাঁ, এই ব্যাপারে বিশেষভাবে আপনাকে কিছু না কিছু মনকষ্ট বা উদাসীন ভাব বা সন্তানজনিত কোনো বিষয়ে চিন্তা বা ব্যবসা ক্ষতির সম্ভাবনা এইগুলো কিন্তু প্রদান কিন্তু শনিদেব কিন্তু করেই থাকে। এবং বৃহস্পতিও আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ, এখন ভাগ্যস্থানে অবস্থান করলেও অষ্টম স্থানে কিন্তু প্রবেশ করবে, ছয় বারো থেকে অষ্টম স্থানে আবার ঘুরে যাবে, বক্রতার মাধ্যমে অবস্থান করছে। কিন্তু যেহেতু নবম ভাবটা হচ্ছে নিজের আনন্দের জায়গায় অবস্থান করা, আর নবম ভাবে থাকলেও এই জায়গায় থেকে বক্রতার মাধ্যমে থাকলেও যে দৃষ্টিটা আপনার কাছে আপনাদের উপর দৃষ্টিটা প্রদান করছে সেটা কিন্তু শুভফল প্রদান করবে। তার সঙ্গে সঙ্গে আপনাদের পঞ্চম ভাবে যে শনিদেবের উপরে দৃষ্টি প্রদান করছে, শনিদেবের অশুভ প্রভাবটা কিছুটা হলেও হ্রাস বৃদ্ধি ঘটাবে পাঁচই ডিসেম্বর পর্যন্ত, এটা কিন্তু মাথায় রাখবেন। পাঁচই ডিসেম্বরের পরেই কিন্তু বৃহস্পতি মিথুন রাশিতে অষ্টম ভাবে আপনাদের প্রবেশ করে যাবে, তখন কিন্তু নানান দিক দিয়ে বাধা বিঘ্ন সৃষ্টি করতে পারে। নাহলে এই নবম স্থানে সাধারণত সম্মান লাভ, চাকুরিতে সম্মান লাভের জায়গাটাও কিন্তু ঘটাতে পারে, আর্থিক উন্নতি ঘটাতে পারে, সৌভাগ্যশালী এই জায়গাটা করাতে পারে এবং জ্ঞানী বিশেষ করে করায় উচ্চশিক্ষার ক্ষেত্রে সফলতা বা ধর্মীয় ব্যাপারে আপনাকে প্রত্যক্ষভাবেই বা পরোক্ষভাবেই যেভাবেই হোক একটু লাভবান আপনাকে করাবেই। এবং ছয় বারো থেকে বিশেষ করে যখন অষ্টমভাবে প্রবেশ করে যাবে এবং উত্তরাধিকার সূত্রে জাতক বহু অর্থ এবং সম্পত্তি লাভ কিন্তু ঘটাতে পারে এবং শুভ বলবান থাকলে বর্তমানে কিন্তু এখন বক্রতার মাধ্যমে রান করছে, সেই কারণে ফলের তারতম্য কিছু না কিছু ঘটার সম্ভাবনা কিন্তু থেকেই যাচ্ছে। এবং যেহেতু এই জায়গাটায় বৃহস্পতি এই ফলগুলো প্রদান করতে পারে এবং কেতুও আপনাদের ঠিক কর্মস্থানে কিন্তু অবস্থান করছে, কর্মপতি গ্রহ আপনাদের নিজের রাশিতে অবস্থান করছে। এমনিতেই কেতু এই কর্মস্থানে সাধারণত নির্জনতা ও প্রিয় এবং বিশেষ করে নির্জনতা প্রিয়, উদাসীন ভাব এবং আধ্যাত্মিক সাধনার দিকে ঝোঁক বা সাধনায় খ্যাতিলাভ কিন্তু ঘটাতে পারে বা অকস্মাৎ বা অপ্রত্যাশিতভাবে বিশেষ উন্নতি এবং পদবৃদ্ধি ঘটালেও লোকপ্রিয়তা প্রদান কিন্তু করতে পারে না, এইটুকু আপনাদের বলতে পারি। তবে শুভ বলবান থাকতে হবে, অশুভ হলে কর্মের উপরে নানান সমস্যা, শ্বশুরবাড়ি থেকে নানান সমস্যা, এগুলো কিন্তু ওঠা উঠিয়ে তুলতে পারে। আমি আর একটা কথাই বারবার সবসময় বলে থাকি যে শনিদেবকেই সন্তুষ্ট রাখার চেষ্টা করলে খুবই ভালো, কারণ এটি যেহেতু কলিযুগ, কলিযুগের ক্ষেত্রে শনি এবং রাহুর দ্বারাই কিন্তু এই কলিযুগটা কিন্তু পরিচালিত এবং রাশিচক্রের বিশেষ করে কর্ম এবং সফলতা যার হাতে, যিনি যার হাতে ভাগ্য বিধাতা কর্মফল প্রদান দণ্ড দান ন্যস্তভার করে রেখেছেন, সেই কারণে শনিদেবকেই সন্তুষ্ট রাখলে জীবনটা আনন্দে ভরে উঠবে। কারণ রাশিচক্রের মধ্যে দেখবেন সব গ্রহগুলো যদি অশুভ হয়ে যায়, শনিদেব যদি শুভ থাকে একাই কিন্তু টেনে কিন্তু বার করে দেবে। এবং রাশিচক্রে সব গ্রহগুলো যদি শুভ থাকে, শনিদেব যদি অশুভ অবস্থায় থাকে, আপনাকে কিছু না কিছু বাধা বিঘ্ন আপনাকে পোয়াতেই হবে। সেই কারণে আমি বারবার বলে থাকি শনিদেবকেই সন্তুষ্ট রাখুন। শনিদেব একমাত্র হরেকৃষ্ণ মহামন্ত্রেই সন্তুষ্ট হন, কারণ দিন রাত্রি উনি এই হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করার কারণেই, যেহেতু সংসারের প্রতি দায় দায়িত্ব বোধ না থাকার কারণে ওনার স্ত্রী ওনাকে অভিশাপ দিয়েছিলেন। দেখবেন যার দিকে দৃষ্টিপাত করবে, যেমন আপনাদের ক্ষেত্রে পঞ্চমে অবস্থান করলে অর্থের উপরে দৃষ্টি প্রদান করছে, সপ্তমভাবে দৃষ্টি প্রদান করছে, লাভ স্থানে দৃষ্টি প্রদান করছে, এই জায়গাগুলোতে আপনি কিছু না কিছু সমস্যা আপনার কিন্তু থাকছেই, সেগুলো কিন্তু কেউ কাটিয়ে তুলতে পারছে না, এগুলো কিন্তু আপনাকে ভোগ করতেই হচ্ছে, এটা কিন্তু মাথায় রাখবেন। সেই কারণে যে এই যে জায়গাগুলোতে দৃষ্টি প্রদান করছে সেই জায়গাগুলোতে শুভ ফল আপনাকে যদি পেতে গেলে বা আপনার জীবনটাকে যদি পাল্টাতে চান বা সুন্দর আনন্দময় করে তুলতে চান, তাহলে হরে কৃষ্ণ মহামন্ত্র আপনারা জপ করুন। গোলক বৃন্দাবন থেকে শ্রীচৈতন্য মহাপ্রভু জীবেদের উদ্ধার করার জন্য পদার্পণ করে গেছে। যখনই আপনি এই মন্ত্র জপ করবেন, আপনার সংসারে সুখ শান্তি আনন্দের বাতাবরণ অতি অবশ্যই প্রবাহিত হবে। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে লাইভ অনুষ্ঠানে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকে, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদিরাদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আর এই পর্যন্ত, পরে ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।